আসসালামু আলাইকুম। আজ পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তিন জমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মোহাম্মদ সালমান। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও আটত্রিশ। মধ্যরাতে ইলিশ ধরতে নদীতে নামবেন জেলেরা। ছুটির দিনে সড়কে প্রাণ গেল বারো জনের। ইট দিয়ে পিটিয়ে ব্যবসায়ীকে হত্যা। কনের বয়স কম, খাওয়া দাওয়া না করেই ফিরে গেলেন ইউএনও। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও আটত্রিশ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা আট হাজার পাঁচশো পঁচানব্বই জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় আঠেরো, পাথরঘাটা চোদ্দ, আমতলী এক ও বামনা পাঁচজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো চব্বিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে তিয়াত্তর, আমতলী তিন, বেতাগী এক, বামনা বাইশ, পাথরঘাটা চোদ্দ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এগারো জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ছয় হাজার সাতশো পঁয়ষট্টি, তালতলী দুইশো সাতচল্লিশ, বামনা চারশো উনিশ, বেতাগী একশো নব্বই, আমতলী একশো একত্রিশ এবং পাথরঘাটা উপজেলায় আটশো তেতাল্লিশ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া উনষাট জনের মধ্যে চল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, বারো জনের বাড়ি পাথরঘাটা, ছয় জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। জীবনের চাকা ঘুরাতে বাইশ দিন পর নদীতে নামার অপেক্ষায় জেলেরা। তাদের প্রত্যাশা, নিষেধাজ্ঞা শেষে রূপালী ইলিশে ভরবে জেলের জাল, তাদের মুখে ফিরবে হাসি। ইলিশের প্রজনন নিরাপদ রাখতে দেশের বিভিন্ন নদ নদীতে গত চার অক্টোবর থেকে শুরু হয়েছিল বাইশ দিনের ইলিশ আহরণ নিষেধাজ্ঞা। এ সময় নদীতে মাছ ধরা, বিক্রি, পরিবহন ও মজুদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল। দীর্ঘ বিরতির পর আজ মধ্যরাত থেকে এক বুক আশা নিয়ে নদীতে নামবেন জেলেরা। শেষ সময়ে কেউ মেরামত করছেন নৌকা, কেউ বা পুরানো জাল সেলাই করে নিচ্ছেন নতুন করে। চোখে মুখে আনন্দের অনুভূতি থাকলেও আশানুরূপ ইলিশ পাওয়া নিয়ে দুশ্চিন্তায় পড়ছেন জেলেরা। তারা বলছেন, এবছর ভরা মৌসুমেও নদীতে ইলিশের দেখা মেলেনি, আর এখন মৌসুম শেষ দিকে।
ছুটির দিনে শুক্রবার দেশের সাত জেলায় সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন পনেরো জন। পুলিশ জানায়, সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলায় পাগলাবাজার এলাকায় পর্যটকবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। ঢাকা থেকে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের কর্মকর্তারা সপরিবারে সেজুতি ট্রাভেলস এর বাসে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাচ্ছিলেন। পাগলাবাজার এলাকায় পৌঁছালে দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মারা যান বাসের যাত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে ফরিদপুরে দাঁড়িয়ে থাকা একটি বাসে ট্রাকের ধাক্কায় নিহত হয়েছেন দুজন, আহত হয়েছেন পাঁচজন। গতরাত সাড়ে তিনটার দিকে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের পুলিয়া এলাকায় এ ঘটনা ঘটে। যমুনা লাইনের একটি বাস দুর্ঘটনার পর পুলিয়া এলাকার রাস্তার পাশে থামানো ছিল। যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে দাঁড়ান। এ সময় একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দেয় বাসটিকে। চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান দুজন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নরসিংদীর মাধবদীতে শুক্রবার দিবাগত রাতে বাস চাপায় ইজিবাইকের চালকসহ তিনজনের প্রাণ গেছে। রাইনাদি এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। ইজিবাইকটি মহাসড়ক পার হচ্ছিল। এ সময় ঢাকা থেকে সিলেটগামী বাসটি ইজিবাইকটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যান দুজন। গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে মৃত্যু হয়। এদিকে যশোরের চৌগাছায় সকালে বালুবাহী ট্রলি চাপায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। এছাড়াও রাজধানী লালমনিরহাট ও বাগেরহাটের সড়ক দুর্ঘটনায় আরও তিনজন নিহত হয়েছেন। নোয়াখালীর সোনাইমুড়িতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মাটি ব্যবসায়ীকে ইট দিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে সোনাইমুড়ি পূর্বপাড়া আবেদ ভূঁইয়া বাড়ির সামনে এ ঘটনা ঘটে। নিহত আবুল কাশেম মাটি ব্যবসায়ী বলে জানা গেছে। গ্রেপ্তারকৃতরা হলেন সোনাইমুড়ি গ্রামের হাবিবুল্লাহ আক্তার বাড়ির মাইনুদ্দিন, মাইনুদ্দিনের ছেলে রাকিব ও জমাদ্দার বাড়ির আবুল খায়ের মাস্টার। স্থানীয় ও নিহতদের স্বজনরা জানান, গত রোববার আবেদ ভূঁইয়া বাড়ির মসজিদের সামনে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে জমাদ্দার বাড়ির খায়ের মাস্টারের সঙ্গে একই গ্রামের ভূঁইয়া বাড়ির ফরহাদের কথা কাটাকাটি হয়। এ নিয়ে শুক্রবার জুমার নামাজের পর সালিশ বসার কথা ছিল। বৈঠক না হওয়ায় পুনরায় খেলতে যায় ফরহাদ। পরে রাহাত, সজীব ও জসিমের সঙ্গে ফরহাদের কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে কিল ঘুষি মারতে থাকে তারা। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে কাশেম ও তার ছেলে সোহাগ বাধা দেয়। মুহূর্তের মধ্যে আবুল খায়ের মাস্টার সহ তিরিশ চল্লিশ জন কাশেম ও সোহাগের ওপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। খায়েরের ছেলে আনোয়ার, ফারুক, জাহাঙ্গীর সহ আট দশজন ইট দিয়ে উপর্যুপরি আঘাত করে কাশেমের মৃত্যু নিশ্চিত করে।
তাৎক্ষণিক খবর পেয়ে স্থানীয়রা এগিয়ে এলে তারা পালিয়ে যায়। পরে কাশেমকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পিরোজপুরের নেসারাবাদের সপরিবারে একটি বিয়ের দাওয়াতে যোগ দিতে যাওয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম কনের বয়স আঠারো বছরের নিচে জানার পর দাওয়াত না খেয়ে চলে গেছেন। এ ঘটনায় বিয়ে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত সম্পন্ন হয়নি। শুক্রবার দুপুরে উপজেলার দৈহারি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, কনের বয়স মাত্র ষোলো বছর। এবছরই তার বিয়ের আয়োজন করা হয়েছিল। বিয়ে পড়াতে যাওয়া কাজী মোহাম্মদ ইসাহাক আলী বলেন, প্রথমে আমাকে জানানো হয়েছিল মেয়ের বয়স আঠারো বছর। পরে কনের প্রকৃত বয়স ষোলো বছর জানতে পারি, তাই আমি বিয়ে পড়াইনি। ইউএনও সাহেবও বিষয়টি জানার পর সপরিবারের দাওয়াত না খেয়েই চলে যান। ইউএনও মোহাম্মদ জাহিদুল ইসলাম জানান, আমি ব্যক্তিগত অনুরোধে দাওয়াতে গিয়েছিলাম। কনের বয়স কম জানার পর আইনগত ও নৈতিক কারণে দাওয়াত না খেয়ে চলে এসেছি। পরে জানতে পেরেছি বিয়েটি আর হয়নি। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপুরব স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। ত্রিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন শূন্য এক সাত সাত পাঁচ পাঁচ ছয় ছয় চার চার পাঁচ নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি ঘনীভূত হতে পারে। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খেপুপাড়া ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা এক মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও আটত্রিশ। মধ্যরাতে ইলিশ ধরতে নদীতে নামবেন জেলেরা। ছুটির দিনে সড়কে প্রাণ গেল বারো জনের। ইট দিয়ে পিটিয়ে ব্যবসায়ীকে হত্যা। কনের বয়স কম, খাওয়া দাওয়া না করেই ফিরে গেলেন ইউএনও। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন শূন্য এক সাত সাত পাঁচ পাঁচ ছয় ছয় চার চার পাঁচ নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন শূন্য এক সাত আট দুই নয় সাত তিন চার সাত আট নম্বরে। মোবাইল করবেন শূন্য এক নয় পাঁচ নয় চার তিন আট পাঁচ চার পাঁচ নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot ORG ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।